4টার সময় আমরা এসেছি, 6টা বাজে গেল। মানে এই জায়গাটা এতই ভালো লেগেছে কি আর বলবো। তো আজকের ভিডিও, ট্রাক পেরোলে পুরো কাঁপছে কিন্তু ব্রিজটা। সামনে উঠ যাচ্ছে, রাস্তার পাশ দিয়ে উঠ যাচ্ছে। তো বন্ধুরা, একটা নতুন ভিডিও আর একটা নতুন দিন। আজকে আমরা পৌঁছে গেছি কাঁটাডির ফ্লাইওভারে। দীর্ঘ প্রতীক্ষার পর, অনেক দিন পর কাঁটাডির ফ্লাইওভার শুরু হয়ে গেছে। NH 32 এর উপর এই ফ্লাইওভারটা তৈরি হয়েছে। প্রায় কয়েক বছর টাইম লেগে গেল এই ফ্লাইওভারটা কমপ্লিট হওয়ার জন্য। এই রাস্তাটা চলে গেছে পুরো জামশেদপুর। এখানে যে রেলওয়ে ক্রসিংটা আছে, রেলওয়ে ক্রসিংটা অনেক দিন থেকেই মানে ভিড় জমা হতো, কিন্তু এখন পুরুলিয়া শহর কাঁটাডি থেকে মাত্র 15 মিনিট, 15 থেকে 10 থেকে 15 মিনিট, এবং জামশেদপুর 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে যাওয়া যেতে পারে। মানে জামশেদপুর পর্যন্ত যত রেলওয়ে ক্রসিং ছিল, জামশেদপুর পর্যন্ত যত রেলওয়ে ক্রসিং ছিল, সব রেলওয়ে ক্রসিংগুলো এমনি ফ্লাইওভার হয়ে যাচ্ছে। তো আমরা এই কাঁটাডিটা, আমাদের এই কাঁটাডি ফ্লাইওভারটা হওয়ার ফলে এখানকার লোকাল যে মানুষ তাদের অনেক সুবিধা হলো। বিশেষ করে যখন একটা হাইওয়ে পাশ দিয়ে যায়, আশপাশের গ্রামের অনেক উন্নতি হয়, সেটা সবারই জানা। আশপাশের গ্রাম বা আশপাশের এলাকার মানুষের অনেক সুবিধা হয়, অনেক ব্যবসা বাণিজ্যের অনেক উন্নতি হয়। আমরা দেখতে পাচ্ছি প্রায় কাঁটাডি পর্যন্ত জমি বিক্রি শুরু হয়ে গেছে। পুরুলিয়া টাউন থেকে কাঁটাডি পর্যন্ত জমি বিক্রি শুরু হয়ে গেছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি অনেক মানে কি বলবো, এখানে রেস্টুরেন্ট বা অনেক কিছু দোকান, বড় বড় দোকান, রিসর্ট গড়ে উঠছে এই হাইওয়ের ধারে। এদিকে দেখো উট, সামনে উট যাচ্ছে, রাস্তার পাশ দিয়ে উট যাচ্ছে। আমার ছোট্ট মেয়েটা উট দেখার জন্য অধীর আগ্রহে তাকিয়ে আছে। তো এখানে দেখতে পাচ্ছি অনেকেই ফটো তুলতে আসছে, ফটো তুলছে। তো আর একটা কথা যেটা বলি, মানে ফ্লাইওভার হওয়ার পেছনে এখানে অনেক কারণ আছে। এখানে যে রেলওয়ে ক্রসিংটা আছে কাঁটাডির, এখানে প্রচুর ভিড় জমে থাকতো, আমরা প্রায়ই তো যাতায়াত করি। আর সব থেকে বড় ব্যাপার কি, যে একটা এই NH 32টা আরও বিস্তার লাভ করলো, অনেক বড় করে করলো। এটা মানে এমনি এটা সরকারের একটা বড় পদক্ষেপ, একটা ভালো দিক আর কি।
তো বন্ধুরা, এখানে আমাদের মানে টাইম স্পেন্ড করতে করতে অনেকটাই সময় পেরিয়ে গেল, প্রায় সন্ধ্যা হয়ে গেল। এই যে সন্ধ্যা হবো হবো, সূর্যের অস্ত যেতে চলেছে। তো আজকের ভিডিও, ট্রাক পেরোলে পুরো কাঁপছে কিন্তু ব্রিজটা। তো আজকের ভিডিও আপাতত এতটাই। পরের ভিডিওতে আসছি একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন তথ্য নিয়ে। আমি এরপর কিন্তু নতুন নতুন তথ্য পুরুলিয়া নিয়ে আসবো। ঠিক আছে, টাটা বাই। টাটা করো, টাটা টাটা করো।
টাটা করে দাও, টাটা করে দাও।